নমস্কার, Astro jyotish Tara ma YouTube চ্যানেলে আপনাদেরকে মন থেকে স্বাগত জানাই। মীন রাশি মীন লগ্নের আগামী 2-3 মাসের জন্য, 3 মাস অর্থাৎ মে মাস পর্যন্ত বিরাট চেঞ্জেস আসছে, বড় ধরনের চেঞ্জেস। প্রত্যেকটা মানুষের জীবনে কিছু না কিছু চেঞ্জেস, অর্থাৎ ব্যবসার চেঞ্জেস, কর্ম পরিবর্তন, শারীরিক সমস্যা, বিবাহিত জীবনে সন্তান, এডুকেশন এবং চাকরি, যারা ইন্টারভিউ দিতে চলেছে, কিছু শুভ পরিবর্তন, কিছু নেগেটিভ পরিবর্তন। কারণ গ্রহদের যে সঞ্চার, সেটা বিগত কয়েকশো বছর ধরে এই সঞ্চার হয়নি। সেটাই দেখুন, মীন রাশির বিগত দিনগুলোর সাড়ে সাতি চলছে এবং 2.5 বছর অলরেডি সাড়ে সাতি যে প্রবলেম ফেস করেছে, তাই তাদের বিগত দিনগুলোর যে খুব একটা পজিটিভ সময় কিছু মানুষের, সেটা কিন্তু আসেনি। কারণ দেখুন, একটা কথা আছে না, দুঃখ যাদের জীবন দিয়ে ঘেরা তাদের জীবনে দুঃখ এসে কি করবে। অর্থাৎ আপনার একটা কথা আছে, অন্ধের কিবা দিন কিবা রাত। এবং যদি এই যোগটা তৈরি হচ্ছে মীন রাশির, তাতে মীন রাশির কি খুব একটা নেগেটিভ আসবে? কারণ বিগত দিনেও তো মীন রাশির অনেক অনেক খারাপ গেছে, 2.5 বছরে অনেক কিছু তারা দেখে নিয়েছে জীবনে সাড়ে সাতের পিরিয়ডে। তাহলে এই যে যোগ, সেটা কি হবে? প্রথমে আসি মীন রাশির, সেটা হচ্ছে শুক্র, যে আপনার তৃতীয় অষ্টমপতি হয়ে দেখুন আপনার রাশিতে এসে বসেছে, সেটা উচ্চ অবস্থায়। এই মীন রাশিতে শুক্র উচ্চ অবস্থায় থাকে। আপনার রাশিটা হচ্ছে জলীয় রাশি, আর শুক্র হচ্ছে আপনার জলীয় গ্রহ। সে এই রাশিতে, আপনার রাশিতে এসে চরম শক্তি পায়, উচ্চ অবস্থায় থাকে। কিন্তু শুক্র শুধু একা নেই, দেখুন আপনার রাশিপতি বৃহস্পতির সঙ্গে সে রাশি পরিবর্তন করেছে, তার জায়গা চেঞ্জ করেছে, সেটা থার্ড হাউস, তৃতীয় পতির সঙ্গে। সেটা ভীষণ পজিটিভ আপনার ভাইদের জন্য, যারা সেলস মার্কেটিং আছে তাদের জন্য, ছোট ভাই বোনদের জন্য একটা বিরাট পজিটিভ। এছাড়াও যারা ট্যুর ট্রাভেলস বিজনেস করে তাদের জন্য, ছোট ছোট ভ্রমণ করে যাদের প্রফেশন, যদি আমি ধরি সেলস মার্কেটিং কিংবা মেডিকেল রিপ্রেজেন্টেটিভের কাজ করে তাদের জন্য। কিন্তু এই যোগটা একটা জটিল আকারে তৈরি হতে চলেছে মার্চ মাসের পরে। কেন? শুক্র এখানে বক্রি হয়ে যাবে, সে উচ্চ অবস্থায় বক্রি রাহুর সঙ্গে, সেটা কিন্তু খুব একটা পজিটিভ যোগ তৈরি করবে। এছাড়াও একে একে আপনার রাশিতে এই মার্চ মাসের পর থেকে ছটা গ্রহ এসে উপস্থিত হবে, যেটা সচরাচর 100-200 বছর না, এরা ঠিক কতদিন আগে এই যোগ তৈরি হয়েছে সেটা কিন্তু ক্যালকুলেশন করা খুব মুশকিল।
প্রথমে দেখুন, আপনার চতুর্থ আর সপ্তম পতি যে বুধ গ্রহ, সেও আপনার রাশিতে আসবে, সেও বক্রী হবে। শনি মহারাজ আপনার রাশিতে আসবে, রাহু তো অলরেডি আছে, আর আপনার যে ষষ্ঠপতি সূর্য, সেও আপনার রাশিতে আসবে, চন্দ্রও এক আড়াই দিনের জন্য এসে উপস্থিত হবে। এই যে ছটা গ্রহ একসঙ্গে আসছে এবং তার প্রভাব মার্চ মাস থেকেই কি পেতে পারে মীন রাশির মানুষরা, প্রত্যেকটা মানুষ জীবনে কিছু না কিছু শুভ পরিবর্তন, অশুভ পরিবর্তন, সেটা নিয়েই আজকে আমার ভিডিওটা। তো ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে আমার আন্তরিক অনুরোধ, যারা প্রথম এই চ্যানেলটিকে দেখছেন এবং চ্যানেলটিকে এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, অনুগ্রহ করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। প্রথমে আসি শুক্র গ্রহ নিয়ে, সে আপনার তৃতীয় অষ্টমপতি আপনার রাশিতে আসছে এবং উচ্চ অবস্থায় মার্চ মাসের 1 তারিখ থেকে যখন সে বক্রী হবে এবং উচ্চ অবস্থায় বক্রী হয়ে রাহুর সঙ্গে থেকে বৃহস্পতির সঙ্গে তৃতীয় ঘরের রাশি পরিবর্তন, এটা কিন্তু একটা বিরাট শুভ পরিবর্তন যোগ না। বিশেষ করে শুক্র গ্ল্যামার ইন্ডাস্ট্রিতে যারা আছে তাদের জীবনের কিন্তু কিছু না কিছু নেগেটিভ আসবে। গ্ল্যামার অর্থাৎ ফ্যাশন ডিজাইন, যারা বিউটিশিয়ান আছে বা আর্টিস্টিক লাইনে আসে, তাদের জন্য সেই কেরিয়ারের প্রভাব কিন্তু এখানে পড়বে। প্রথমে বলি হেলথ নিয়ে, মীন লগ্ন এবং মীন রাশি। মীন রাশির মনের প্রভাব সব থেকে বেশি পড়তে পারে, কিন্তু মীন লগ্নের হেলথের প্রভাব অনেক বেশি পড়তে পারে। এখানে নেগেটিভ প্রভাব কিন্তু পজিটিভ প্রভাব না। তাই এখানে বিভিন্ন রকম আপনার হেলথের সমস্যা হতে পারে। তাই যারা অলরেডি আপনার বিভিন্ন রকম ট্রিটমেন্ট করাচ্ছে, রোগ সংক্রান্ত ব্যাপারের সঙ্গে জড়িত আছে, তারা একটু সাবধান। আর যারা অলরেডি সুস্থ আছে তাদেরও সাবধান থাকা দরকার, কারণ এখানে কিন্তু নতুন কোনো জটিল রোগ আপনার জীবনে আসতে পারে, সেটাও কিন্তু সমস্যা ক্রিয়েট করতে পারে। এতগুলো গ্রহ যখন আপনার রাশিতে আসবে, তার সব থেকে বড় প্রভাব আপনার অপোজিট রাশিতে অর্থাৎ জীবন সাথীর ঘরে পড়বে। তো জীবন সাথীর জায়গাটাও এই সময়টা ভালো না, তার শরীর স্বাস্থ্য হেলথের জায়গা নেগেটিভ। ঠিক সেই রকম বিজনেসের জায়গা, বিজনেস মানে যারা সিঙ্গেল বিজনেস করে, অর্থাৎ যারা নিজেই নিজের বিজনেসের মালিক, যা পার্টনারশিপ নেই এক কথায়, তাদের জন্যও কিন্তু একটা পজিটিভ সময় এটা। কিন্তু যারা পার্টনারশিপে বিজনেস করছে, সে পার্টনারের সঙ্গে কোনো রকম সম্পর্ক অবনতি হওয়ার যোগ এই সময়টা দেখাচ্ছে। তো এপ্রিল মাসটা বিশেষ করে খেয়াল রাখা দরকার। দেখুন, শুক্র বুধ, শনি, রাহু, সূর্য এবং 2-3 দিনের জন্য চন্দ্র আপনার আসছে রাশিতে। জানেন অলরেডি যে 29শে মার্চ শনি মহারাজ আপনার রাশিতেই এন্টার করবে। তো সেইটা একদিক থেকে খুব একটা শুভ না, কারণ রাহু, সূর্য, বুধ এবং শুক্র এতগুলো গ্রহের অবস্থান আপনারা দেখছেন আপনার রাশিতেই, এবং দুটো দুটো গ্রহ বক্রি থাকছে, শুক্র, বুধ। এরা কিন্তু খুব অল্প সময়ের জন্য বক্রি হলেও, অর্থাৎ শুক্র যে বক্রি হচ্ছে মার্চ মাসের 1 তারিখ থেকে ঠিক এপ্রিল মাসের 15, এবং বুধ গ্রহ যে বক্রি হচ্ছে মার্চের 15 তারিখ থেকে এপ্রিলের 7 তারিখ, বিশেষ করে এই সময়টা বুধ যতদিন বক্রি থাকবে মার্চের 7 তারিখ থেকে, মাফ করবেন, মার্চের 15 তারিখ থেকে এপ্রিলের 7 তারিখ পর্যন্ত, এটা কিন্তু দেখুন খুব একটা পজিটিভ যোগ তৈরি করছে না। কারণ এখানে আপনার ভাগ্য স্থানে অর্থাৎ 9 নম্বর ঘরের পঞ্চমে গিয়ে ভাগ্যের পঞ্চমে এই জায়গাটা তৈরি করছে। তাই এখানে বিদেশ যোগ প্রচুর প্রবলভাবে বানাচ্ছে, অর্থাৎ যারা বিদেশে যেতে চাইছে বা যারা ইম্পোর্ট এক্সপোর্টের বিজনেস করে তাদের জন্য কিন্তু এই যোগটা ভালো। এছাড়াও এই যোগটা তৃতীয় ঘরের সঙ্গে যেহেতু হচ্ছে, তাই প্রথমে বললাম ট্যুর ট্রাভেলসের বিজনেস, মিডিয়া, যারা সেলস মার্কেটিং এ আসে তাদের জন্য এই যোগটা অত্যন্ত ভালো, তাদের পজিটিভ রেজাল্ট আনবে। কিন্তু আপনার কর্মের চতুর্থ ঘরে, দশমের ফোর্থের ঘরে এতগুলো গ্রহের যোগ তৈরি হচ্ছে, কর্মের একটা বড় ধরনের চেঞ্জেস কিন্তু লক্ষ্য করা যাবে। সেটা হঠকারিতা সঙ্গে যদি আপনি এই কর্ম পরিবর্তন করেন, সেটা কিন্তু ভবিষ্যতের জন্য ভালো নাও হতে পারে। এখন আপনি কর্ম চেঞ্জ করলেন এবং দেখা গেল 2 মাস পর, অর্থাৎ এই যোগটা যখন কেটে গেল, তখন ভাবলেন যে না, এই আগের জবটাই হয়তো ভালো ছিল, জবটা চেঞ্জ না করলে অনেক ভালো হতো। তাই খুব বুঝে শুনে বেটার অপশন পেয়ে তবে কিন্তু কর্ম পরিবর্তন করবেন অনেক ভেবেচিন্তে। কারণ দেখুন, ভালো সময়ে যে সিদ্ধান্ত আপনি নেবেন সেটা ভবিষ্যতে গিয়ে ভালো হয়। আর এটা এই সময়টা এতটা জটিল সময়, তাই এই সময় সচরাচর কিছু জীবনে পরিবর্তন করাটা সেটাও কিন্তু ভীষণ পজিটিভ সময় না। তাই যদি আপনি প্রপার্টির ক্ষেত্রেও ধরেন যে বাড়ি গাড়ি কিনছেন, বিশেষ করে পেপার ওয়ার্কটা ঠিকমতো করবেন, কারণ যারা পুরনো কিছু কিনতে চাইছেন তাদের ক্ষেত্রে সমস্যা, কারণ গ্রহরাজ শনিদেব আপনার রাশিতে আসছে, সে ওল্ড পুরনো বৃদ্ধের কারক। তাই সেখানে কিছু সমস্যা, কাগজপত্রের সমস্যা হতে পারে, সেটা বাড়িঘর হোক বা যানবাহন হোক, কারণ এতদিন ধরে আপনার বৃহস্পতি আপনার তৃতীয় ঘরে বক্রি ছিল। এইবার সেই বৃহস্পতি মে মাসের 15 তারিখের পর থেকে যেমন চলে যাবে, ঠিক রাহু মহারাজ আপনার রাশি ত্যাগ করবে, সে 12 নম্বর ঘরে চলে যাবে। তো এই যে যোগগুলো, সেটা আপনার মে মাসের 15 তারিখের পর থেকে একটু একটু করে ভালো হতে শুরু হবে। যতই আপনার সাড়ে সাতি থাক, আপনার রাশিতে শনি আসুক, তবু বাকি গ্রহদের যে পজিটিভ ট্রানজিট সেটা কিন্তু ভালো। কারণ দেখুন, পার্টিকুলার একটা গ্রহকে বেস করে পুরো আপনার জীবন চলতে পারে না। তাই বাকি গ্রহদের যে ট্রানজিট, পজিটিভ ট্রানজিট এবং বিশেষ করে আপনার রাশিপতি বৃহস্পতির যে ট্রানজিট, সেটা কিন্তু 15ই মের পর থেকে মীন রাশির জীবনে অনেক কিছু ভালো আনবে। কিন্তু মে মাসের আগে মার্চ এপ্রিল মাসটা আপনাকে সাবধানে কাটাতে হবে, কারণ এই যে গ্রহের চোখ, সেটা কিন্তু কোনো অংশে ভালো না, শুভ না। এতগুলো গ্রহ একসঙ্গে বসে থাকাটা, সেটা কিন্তু কিছু না কিছু পরিবর্তন, নেগেটিভ পরিবর্তন আনবে। হ্যাঁ, সব কিছুই কি নেগেটিভ? পজিটিভ কি কিছু হবে না? হ্যাঁ, অনেকের জীবনে অনেক কিছু পজিটিভ হতে পারে, কিন্তু সেটা এক্সেপশনাল, ডিপেন্ড করবে তার কি দশা চলছে। কিছু মানুষের জীবনে অনেক ভালো পরিবর্তন আসতে পারে এই সময়। বিশেষ করে এই যে মাসটা স্টুডেন্টদের জন্য একটা খুব আপনার যে ভাগ্যের সাপোর্টের মাস। কেন? তাদের কেরিয়ারে একদম বেশ করে থাকে এই মাসটা। বিশেষ করে যারা এইচএস দিয়ে একটা আলাদা সাবজেক্ট নিয়ে পড়তে চাইছে, যেমন কেউ মেডিকেল লাইনে যেতে চাইছে, কি ইঞ্জিনিয়ারিং লাইনে যেতে চাইছে, তাদের জন্য বেটার কলেজ পাওয়া সেটাও কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ। আর ঠিক এই সময় এই যোগটা তৈরি হচ্ছে। অর্থাৎ দেখবেন যারা খুব ইন্টেলিজেন্ট স্টুডেন্ট, খুব বুদ্ধিমান স্টুডেন্ট, তাদের জন্য টিয়ার 1 কলেজটা পাওয়াটা বিরাট বিরাট গুরুত্বপূর্ণ তাদের জীবনে আগে যাওয়াটা। এইখানেই যদি কোনো কারণে তারা মনোনীত তাদের মনের মতো কলেজ না পায়, সেখানে কিন্তু এক বছর গ্যাপ হয়ে যেতে পারে। বিশেষ করে যারা নিটের চান্সটা বিশেষ করে দেখা যায়। কারণ যদি তার মনের মতো কলেজ না পায়, সে কারণে অনেক স্টুডেন্টরা গ্যাপ হয়ে যায় তাদের একটা বছর। একটা বছর নষ্ট হয়ে যাওয়া একটা স্টুডেন্টের জীবনে একটা বছর কমে আসা। তাই যখনই ডিসিশন নেবেন সেখানে কিন্তু সাবধানে নেবেন, এটাই আমার অনুরোধ।
তবে দেখুন, আপনার সন্তানের ঘর, সন্তান হচ্ছে পঞ্চম ঘর, আর এই পঞ্চমে নবম ঘরে এই যোগটা তৈরি হচ্ছে। এটা কিন্তু আপনার সন্তানের জন্য ভীষণ পজিটিভ সময় এটা, অর্থাৎ সন্তানের আগামী ভবিষ্যতের জন্য ভীষণ ভালো এই সময়টা। তার ভাগ্যস্থানে এতগুলো গ্রহের প্রভাব থাকছে, সেটা কিন্তু কোনো সময় নেগেটিভ না, কারণ ভাগ্যস্থানে প্রত্যেকটা গ্রহের প্রভাব সেটা ভালো থাকবে। সন্তানের কেরিয়ার, এডুকেশন, তার বিবাহিত জীবন, যদি নতুন কিছু শুরু করতে যায়, প্রত্যেকটা ক্ষেত্রে সন্তানের জায়গাটা আপনার ভালো থাকছে। কিন্তু আপনার ফোর্থের দশম ঘরে এবং নবমে চতুর্থ ঘরে হচ্ছে এই যোগটা, এটা কিন্তু পিতামাতার জন্য খুব একটা পজিটিভ না। আপনার কেরিয়ারের যদি কিছু এই মুহূর্তে চেঞ্জ করতে হয়, সেটা একটা দুটো মাস ওয়েট করে করা উচিত। যানবাহন কিনতে গেলেও একটা দুটো মাস ওয়েট করে কেনা উচিত, একটু ওয়েট করে, অপেক্ষা করে, কারণ ধৈর্যের ফল ভালো হয় সেটা আপনারা জানেন। তাই এখানে আপনাদের কাছে অনুরোধ, দুটো মাস কিন্তু একটু সাবধানে থাকবেন। যাই হোক, এই গেল সম্পূর্ণটা ভিডিওটা। ঈশ্বরের কাছে প্রার্থনা করি সকলেই ভালো থাকুন এবং সুস্থ থাকুন। নমস্কার।